Hello বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আগের দিনের ব্লগেই তোমাদেরকে বলেছিলাম যে আমার শরীরটা ভীষণ খারাপ করেছে। তো মাঝখানেও কয়েকদিন সেই অসুস্থতা নিয়ে ভুগলাম, গলার কন্ডিশন ভীষণ খারাপ হয়ে গেছিলো। তোমাদের সাথে লাস্ট ব্লগ যেদিনকে শেয়ার করেছিলাম, তারপরে মানে গলার কন্ডিশন আরও খারাপ হয়ে যাওয়ার কারণে আমার একদমই বলতে পারো মানে কথা বলাই বন্ধ হয়ে গেছিলো, এতটাই খারাপ কন্ডিশন হয়ে গেছিলো গলার। তো ইনফেকশন হয়ে গেছিলো গলায়। তো আমার প্রচণ্ড ঠান্ডা লাগলে এটা হয়েই থাকে। তো অনেক দিন পর এই প্রবলেমটা ফেস করলাম। তো যাই হোক, ডক্টর দেখাতে হয়েছে, দেখিয়ে একটু কড়া ডোজের অ্যান্টিবায়োটিক খেয়ে বেশ কিছু ওষুধ খেয়ে ফাইনালি একটু মানে জায়গায় এসে পৌঁছেছি। ভিডিও এডিট করে রেখেছি কিন্তু ভয়েস দিতে পারছি না, গলার কন্ডিশন এতটাই খারাপ ছিল, মানে গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছে না যে তোমাদের সাথে কথা বলবো। তো সেই কারণেই আর কি বলতে পারো এতটা লেট হয়ে গেল, তার জন্য ভেরি সরি। তো পরপর কয়েকটা ভিডিওতেই তোমাদেরকে এই একটা কথাই বলছি যে শরীর ভালো না, শরীর ভালো না। এত অসুস্থতার কথা বলতে ভালো লাগে না, কিন্তু এটা তো লাইফের একটা পার্ট, শরীর থাকলে তো অসুস্থ হবই। তো সেই কারণে তোমাদেরকে একটু আপডেট দেওয়ারও দরকার, সেই জন্যই তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করলাম। অ্যাকচুয়ালি কী হয়েছিল কমিউনিটি পোস্টে তো তোমাদেরকে বলেছিলামই, কিন্তু তারপরে আবারও শরীরটা খারাপ হয়ে যাওয়াতে আমি আর বলতে পারো মানে কোনো জায়গাতেই অ্যাক্টিভ ছিলাম না, না ফেসবুক না ইউটিউব, কোনো জায়গাতেই অ্যাক্টিভ ছিলাম না সেরকমভাবে। তো সেই জন্যই তোমাদেরকে আমি জানাতেও পারিনি। তো এখনও আমার কথাটা একটু বুঝতে পারবে, কথাটা একটু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও। যাই হোক, সবাই কেমন আছো অবশ্যই জানিও। আমাদের এখানে তো ঠান্ডা একদম গায়েব হয়ে গেছে, আর এই ঠান্ডা গরম ঠান্ডা গরম থেকেই কিন্তু যত মানে জ্বর সর্দি কাশির প্রবলেম হচ্ছে। আর এই যে ভাইরাল জ্বরটা হচ্ছে না, এই জ্বরটা মানে প্রথমত সহজে যেতে চাইছে না, আর গেলে পরেও না মানে মুখে টেস্টটা একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। তো খাওয়া দাওয়া একদমই প্রায় বন্ধ বলতে পারো, প্লাস কড়া কড়া ডোজের ওষুধ খাচ্ছি। তো সব কিছু মিলিয়ে একটা খুব বাজে সিচুয়েশান গেল বেশ কিছুদিন। তো এখন অনেকটাই রিকভার করেছি, একটু ভালো আছি বলতে পারো। তাই ভিডিওটা তো এডিট করেই রেখেছিলাম, শুধু ভয়েসটা দিতে পারিনি। তো ঝটপট করে শরীরটা একটু ভালো লাগাতে ভয়েসটা দিতে বসে পড়েছি। সেদিন ছিল তেইশে জানুয়ারি বৃহস্পতিবার, আর হাজব্যান্ডের ছুটি যেহেতু, আর বৃহস্পতিবারে পুজো করতে তো একটু সময় লাগে, তাই আগের দিনকেই ভেবে রেখেছিলাম সকাল সকাল করে বাসি কাজকর্ম সেরে স্নান করে পুজোটা আগে করে নেব।
বিচার চঞ্চলা চপলা প্রায় ফিরি তারে তার পরে তরে তবু নাহি কোথা স্থিতি বর্তমাতে সততায় ভবিতে পূর্বতে সতত প্রক্রিয়ারত নর নারীগণ অশুচি যাতনা পায় দুর্ভিক্ষ।
ছুটির দিনের রুটিনটা দেখবে একটু এদিক ওদিক হয়েই যায়। আর তেইশে জানুয়ারি একটা স্পেশাল দিন, তো একটু ভালো মন্দ কিছু রান্না করতে গেলে অনেকটাই সময় লাগে, আর বৃহস্পতিবারে পুজো করতেও দেখবে অনেকটাই সময় লাগে। তো সকাল সকাল স্নান পুজোটা হয়ে গেলে না অনেকটা রিল্যাক্স লাগে, মনে হয় যেন দিনের একটা বড় কাজ কমপ্লিট হয়ে গেল। তো পুজোটা হয়ে যাওয়াতে ভীষণ ভালো লাগছে। সকালবেলা উঠে স্নান পুজো করতে একটু কষ্ট হয় ঠিকই শীতের দিনে, বাট একবার অলসতা ত্যাগ করে করে ফেলতে পারলে কোনো আর মানে চাপ থাকে না, একটা হেডেক কাজ করে সব সময় দেখবে বৃহস্পতিবারে পুজোটা কমপ্লিট না হওয়া পর্যন্ত। তো একদম রিল্যাক্স মুডে এখন আমি একটু নিজেকে রেডি করছি, মানে স্নান করেই চলে গেছিলাম ঠাকুর ঘরে। তো এখন এসে চুল টুল আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে একটু মুখে ক্রিম টিম দিয়ে নিলাম। তো সেই মুহূর্তেই হাজব্যান্ড এসছে যে মাসকাবারি কিছু বাজার আনতে হবে, কারণ আমাদের যে মুদিখানার দোকান থেকে জিনিস আনি সেই মুদিখানার দোকানের দাদা আর কি একটু ঘুরতে যাবেন, তো এর মাঝখানে যদি কিছু দরকার হয় তো হাজব্যান্ড সেটাই আর কি বলছিল। তো আমাদের মুদিখানার একটা লিস্ট বানানোই থাকে, তো সেইখান থেকে আর কি আমি একটু বলে বলে দিলাম যে এইগুলো এইগুলো নিয়ে আসবে। তো চলে গেল দোকানে জিনিসপত্র আনতে। আর আমি এখানে দেখো সকালে ব্রেকফাস্টের প্রিপারেশন করছি শুধুমাত্র আমার জন্য, আর হাজব্যান্ড, মা আর বোন তিনজনে মিলে খেয়েছে ভাত আর বেগুন ভাজা, আর সেটা বানিয়েছে আমার বোন। মানে এই ফার্স্ট টাইম ভাত আর বেগুন ভাজা নিজের হাতেও রান্না করলো। তো মানে ইচ্ছে হয়েছে, তো আমি বললাম ঠিক আছে কর, আমি বলে বলে দিলাম, তো ও করলো। আমি ঠাকুর ঘরের কাজগুলো কমপ্লিট করলাম সেই ফাঁকে। তো ওদের খাওয়া হয়ে গেছে। আর আমার আজকে ভীষণভাবে ইচ্ছা করছিল চা দিয়ে মুড়ি চানাচুর খেতে, সেই মতনই চানাচুর মুড়ি আর চা দিয়ে সকালে ব্রেকফাস্টটা করে নিলাম এই বক্স জানলায় বসে বসে। এখানে রোদটাও পড়ছে হালকা, বেশ ভালো লাগছিলো, আর তখন মোটামুটি ঠান্ডাও ছিল। তো এই মানে সময়টাকে খুব এনজয় করছিলাম, তো নিজের মতো করে কিছুটা সময় কাটালাম। কখনো কখনো দেখবে আমাদের জীবনযাত্রাটা তো যান্ত্রিক একটা লাইফস্টাইল, মানে সকালবেলা উঠে একই রুটিন, সব কিছু একইভাবে চলছে। ঘুম থেকে উঠে রান্না করা, হাজব্যান্ডের টিফিন রেডি করা, ওকে খাইয়ে দাইয়ে অফিস পাঠানো, তারপরে নিজেরা সকালে একটু ব্রেকফাস্ট করে সংসারের বাকি কাজকর্ম, তারপরে নিজেদের মতন করে প্রত্যেক দিনের রুটিনটা আমরা কিন্তু সাজিয়েই নিই। তো সেই যান্ত্রিক লাইফস্টাইলের বাইরে বেরিয়ে এইসব ছুটির দিনগুলোতে কিন্তু সাধারণভাবেও একটু জীবনটাকে উপভোগ করা উচিত বলে আমার মনে হয়, এবং আমি সেটা উপভোগ করার চেষ্টাও করি। তো আজকের ব্লগে তোমাদের সাথে আমি সেটার কিছু কিছু অংশ তুলে ধরারও চেষ্টা করলাম। আজকে একদমই অন্যরকমভাবে দিনটাকে আমরা কাটিয়েছি। তো সকালেই তোমাদেরকে তো বললাম যে সকালে ব্রেকফাস্টে ভাত খাওয়া হয়েছে। তো হাজব্যান্ডকে বলেই রেখেছিলাম যে আজকে সকালে ব্রেকফাস্টে ভাত খেয়ে নাও, দুপুরবেলা আমরা খাবো, ব্রেকফাস্টের খাবারটা দুপুরে খাবো। মানে আজকে দুপুরের স্পেশাল মেনু হতে চলেছে কড়াইশুঁটির কচুরি আর কড়াইশুঁটি দিয়েই আলুর দম, আর নতুন আলুর দম কড়াইশুঁটি দিয়ে আর কি। মানে শীতের স্পেশাল এবং শীতের একটা পারফেক্ট ব্রেকফাস্ট মেনু যেটা আমরা করব আজকে দুপুরের লাঞ্চে। তো এইসব টাইপের রান্না দেখবে একটু সময় সাপেক্ষ ব্যাপার, অনেকটা টাইম টেকিং, একার হাতে সমস্তটা গুছিয়ে করাটা। তো সেই জন্যই হাজব্যান্ডকে বলেছিলাম যে সকালের বদলে এটা দুপুরে করলে কেমন হয়। তো ও বললো হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর বাঙালির তো ভাত ছাড়া হবে না, তো একটু ভাত না খেলে তো ঠিক দিনটাকে দিন বলে মনে হয় না, তাই জন্য সকালবেলাতেই ভাতটা খেয়ে নেওয়া হয়েছে। আর দুপুরবেলাতে বানানো হচ্ছে এখন কড়াইশুঁটির কচুরি আর হচ্ছে নতুন আলুর দম। তো আলুর দমের রেসিপি আর কি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সকলেই জানো। আলুটাকে আমি সেদ্ধ করে একটু ফ্রাই করে নিলাম, আর রেগুলার মশলা মানে পেঁয়াজ, আদা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো দিয়ে একটা গ্রেভি তৈরি করে নিয়েছিলাম রেগুলার স্পাইসেস দিয়ে, মানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, আর দিয়েছিলাম হচ্ছে স্পেশালভাবে একটু মিট মশলা দিয়ে মশলাটা রেডি করে নিয়েছিলাম। বেশ খানিকটা কড়াইশুঁটিও দিয়েছিলাম, দিয়ে ভাজা আলুটা দিয়ে কষিয়ে এই যে এখন একটু জল দিয়ে দিলাম। আর সাইড বাই সাইড আমি কিন্তু মটরশুঁটিটাকেও পেস্ট করে নিয়েছিলাম আদা আর কাঁচা লঙ্কা দিয়ে, তো সেটাও কড়াইতে দিয়ে আর কি মানে নাড়তে দিয়েছি।
আর আমার আলুর দমও হয়ে গেছে, সাইড বাই সাইড ঘি গরম মশলা দিয়ে আলুর দমটা নামিয়ে দিলাম। আর এখন দেখো অনেকটা জল ছিল কড়াইশুঁটির মধ্যে, তো সেটা অনেকটাই টেনে গেছে। টেনে যাওয়ার পরে নুন হলুদ আর বেশ খানিকটা হিং দিলাম। তো হিঙের গন্ধটা কড়াইশুঁটির কচুরিতে খুব ভালো লাগে, তো আমি হিং কিন্তু দিই বেশ খানিকটা কোয়ান্টিটিতে। তো হিং দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যতটুকু জল ছিল পুরো জলটা শুকিয়ে নিয়ে নামানোর আগে একটু চিনি দিলাম, দিয়ে পুরটাকে ঠান্ডা করে দেখো এখন পুরটাও ভরে নিয়েছি। হাজব্যান্ড ময়দা মেখে দিয়েছিল, আটা ময়দা মিক্স করা এটা, মানে ময়ান দিয়েই ভালো করে হাজব্যান্ড মেখে দিয়েছিল। আর পুর ভরার ক্লিপটা না আমি নতুন ফোনে ভিডিওগুলো শ্যুট করি, নতুন ফোনে চার্জ ছিল না, তো পুরোনো ফোনে ক্লিপটা নিয়েছিলাম, বাট সাপোর্ট করছে না আমার ফোনে, কেন জানি না আসছেই না, আমি নিতে পারছি না। তো সেই কারণে ক্লিপটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো পুর ভরার সাথে করে ধনে পাতার একটা চাটনি বানিয়েছিলাম, তো সেই ক্লিপটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, মানে সেই ভিডিওটাও শেয়ার করতে পারলাম না। তো ধনে পাতার চাটনির রেসিপিটা অন্য কোনো একদিন অবশ্যই শেয়ার করে দেব। তো এখানে পরপর করে লুচিগুলো ভেজে নিলাম, সরি কড়াইশুঁটির কচুরিগুলো ভেজে নিলাম। এটাকে লুচি বলে অপমান করাটা উচিত হবে না, তো এটা হচ্ছে একদমই স্পেশাল জিনিস, লুচির সাথে এর কোনো তুলনাই হয় না। আর ভীষণ ভালো লাগে এই কড়াইশুঁটির কচুরিটা। আর সারা বছর অপেক্ষা করে থাকি শীত কবে আসবে আর এই কড়াইশুঁটির কচুরিটাকে এনজয় কবে করব। তো দেখো আমার কিন্তু সবকটা কচুরি ভাজাও হয়ে গেছে, হাজব্যান্ড মা বোন সবার খাওয়া হয়ে গেছে। এখন নিজের জন্য আমি একটু প্লেটিং করে নিয়েছি সুন্দর করে। আর এই যে ধনেপাতা চাটনিটা দেখছো, ভীষণ টেস্টি হয়েছিল। এই ফার্স্ট টাইমই বানালাম, বাট এতটা টেস্টি হবে সত্যিই ভাবতে পারিনি। খুব টেস্টি হয়েছিল ধনেপাতা চাটনিটা। তোমাদের সাথে অবশ্যই নেক্সট কোনো একদিন আমি রেসিপিটা শেয়ার করে দেবো। ধনেপাতা চাটনি দিয়ে এই করে কড়াইশুঁটির কচুরিটা খেতে জাস্ট অমৃত লাগছিল, আলুর দমের কোনো প্রয়োজনই ছিল না, তবুও বানিয়েছিলাম যেহেতু খেয়েছি একটু। আর এখানে না আমি স্পেশাল কিছু বানালে পরেই আমার মার জন্য বাবার জন্য একটু পাঠাই। আমার মাও কোনো কিছু রান্না করলে আমাদেরকে না দিয়ে খায় না, যেহেতু বাড়ির কাছেই থাকি তো খুব একটা দূর তো না, আমার হাজব্যান্ড গিয়ে দিয়ে আসে। তো সেই জন্য আমরা খাওয়া দাওয়া করে দেখো এখন মাদের জন্য আর কি প্যাক করে দিলাম, হাজব্যান্ড গিয়ে দিয়ে আসবে। সন্ধেবেলার টিফিন খাক বা রাতে ডিনারে খাক তো খাবে। সন্ধেবেলাতে প্রচণ্ড ঠান্ডা পড়বে প্রথমত, আর দ্বিতীয়ত কী বলতো হাজব্যান্ডের পিকনিক আছে তেইশে জানুয়ারি উপলক্ষে, ওর বন্ধুরা মিলে সন্ধেবেলা পিকনিক করবে, তো সেই জন্য সন্ধেবেলা আমার হাজব্যান্ডের পক্ষে পসিবলও হবে না যাওয়াটা, তাই জন্য এবেলাতেই পাঠিয়ে দিলাম। তো এখন পাঠিয়ে দিয়ে এখন আমি নিয়ে বসেছি আমার প্লেটটা। তো এখন চলো খেয়ে নিয়ে তোমাদেরকে বলছি কেমন হয়েছে। আমার রিয়াকশান দেখেই বুঝতে পারছো কেমন কি হয়েছে, নিজে রান্না করেছি নিজেই বলছি ভালো হয়েছে। তো সত্যিই ভালো হয়েছিল। আলুর দমটার থেকেও চাটনি দিয়ে আর কি কচুরিটা খেতে ভীষণ টেস্টি লাগছিল। আর আলুর দমটা একটা কী প্রবলেম হয়েছে বলো তো, আলুর দমটা খেতে ভালো হয়েছিল, বাট আলুর দমটা না একটু নুন বেশি হয়ে গেছিলো। মানে ভিডিও করতে করতে আর কি খেয়াল করিনি, একটু নুন বেশি দিয়ে ফেলেছি। তো যাই হোক, নুন বেশি হলেও ভালো লাগে না, বা নুন কম হলেও ভালো লাগে না। নুন এমনই একটা রান্নার জিনিস। তো আমি আবার কি করলাম বলো তো, নুনটা কমানোর জন্য, মানে এত কষ্ট করে রান্নাবান্না করলাম, সবাই আশা করে বসে আছে খাবে বলে, তো নুনটা বেশি হলে সবারই একটু খারাপ লাগবে। তো আমি ইউটিউবে সার্চ করলাম যে তরকারিতে নুন বেশি হলে পরে কি করলে কমানো যায়। আমি আবার ইউটিউব থেকে টোটকা বার করলাম যে কাঁচা আলু কেটে দিলে পরে নুনটা আর কি শুষে নেয় এক্সট্রা নুনটা। তো সত্যিই তাই কাঁচা আলুতে খুব ভালো কাজ করেছে। তোমাদেরও এরকম প্রবলেম হতেই পারে, আমার আমরা যারা রেগুলার রান্না করি আমাদের দ্বারাও ভুল হয় মাঝে মধ্যে। তো ভালো রান্নাটা স্পয়েল যাতে না হয়ে যায়, এই কাঁচা আলু টিপসটা কিন্তু অ্যাপ্লাই করতে পারো, সত্যিই খুব কাজে দিয়েছে। একদম যে এক্সট্রা নুনটা ছিল সেটা শুষে নিয়েছিল, নুন কাটা ভাবে একদমই লাগছিল না খাওয়ার সময়। তো আমি নামানোর পরে একটু হাজব্যান্ডকে দিয়ে চাখিয়েছিলাম, তো ওই বললো নুনটা বেশি হয়েছে, তো সঙ্গে সঙ্গেই কাঁচা আলু কেটে দিয়ে দিয়েছিলাম একটা ছোট্ট দেখে, তো পুরো এক্সট্রা নুনটা পুরো আলুতেই টেনে নিয়েছে। তো টিপসটা ভীষণ ভালো, সবসময় নিজে রান্না করি ভালোই বলবো তা কখনো না, যেটা খারাপ খারাপকে অবশ্যই খারাপই বলবো। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, খাওয়া দাওয়া করার পরেও তো বেশ কিছু ঘরের কাজ থাকে, তো রান্নাঘরটা কিছুটা পরিষ্কার করলাম, সবটা আর কমপ্লিট করতে পারিনি কারণ কোমরে ভীষণ ব্যথা করছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে রান্নাটা করেছি, তো বেশ সময় সাপেক্ষ ব্যাপার, রান্নাগুলো করতে অনেকটাই টাইম লেগেছে। কোমরে ব্যথা করছিল দেখে হালকা ফুলকা করে কিচেনটা ক্লিন করে ডাইনিংটা একটু পরিষ্কার করে নিলাম, নিয়ে খাবার দাবারগুলো গুছিয়ে রেখে এখন একটু রেস্ট নিয়ে নেব। তবে চলো বন্ধুরা, আজকের ব্লগটা কি এখানেই এন্ড করছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট এবং লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সকলে খুব ভালো থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।